ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ বলেন, ও পৃথিবীর মানুষেরা, আমার কাছে তারা সবচেয়ে সম্মানী যারা সবচেয়ে বেশি মহান আল্লাহকে ভয় করে। সুবহানাল্লাহ। সবচেয়ে সম্মানী তারা যারা কারে ভয় করেন? জবান খুলে বলেন কারে? আরো জোরে কন। আল্লাহর নাম একটু জোরে সুরে উচ্চারণ করলে আপনাদের এলাকায় কোনো সমস্যা আছে নি? এমনি পুলিশ বিডিআর বাধা নিষেধ দিতে পারবো নি? হ্যাঁ, আল্লাহর নাম উচ্চারণ করতে গেলে যদি কোনো আইনের লোক অথবা কোনো নেতা নেত্রী আসিয়া বাধা দিতে আসে, আমরা এখান থেকে তারে সাজ করিয়া বিদায় দিব, ঠিক না বেঠিক? জমিন আল্লাহর, আসমান আল্লাহর, হাওয়া বাতাস আল্লাহর, সমস্ত পৃথিবী আল্লাহর, সাত জমিন আল্লাহর, সাত আসমান আল্লাহর। এই জমিনে চলবে কার নাম? আরো জোরে কন, আল্লাহর নাম চলবে। আল্লাহ পাক বলতেছেন, আমার কাছে সবচেয়ে সম্মানী তারা যারা কারে ভয় করেন? আল্লাহ। খায়রুল হিকমাতি খাশিয়াতুল্লাহ। সবচেয়ে বুদ্ধিওয়ালা, বিবেকওয়ালা, কৌশলওয়ালা তারা যাদের অন্তরের ভিতরে মহান আল্লাহর ভয় আছে। সুবহানাল্লাহ। আমরা মনে করি কারা বুদ্ধিজীবী, কারা কৌশলী, কারা হেকমতি। আল্লাহ ওলিরা বলেন, যার অন্তরে আল্লাহর ভয়, হে হইল সবচেয়ে হেকমতওয়ালা, সবচেয়ে কৌশলী। আল্লাহরে না ডরাইয়া মা বাবা ছেলের হয় মিটিং মিছিলে যাইস না, পুলিশে ধরবো, পুলিশে তাড়াইবো, তোর উপরে মামলা হইব, হয় না নি? এই মা বাবা যদি ছেলের বলতো ফজরের নামাজ না পড়লে জাহান্নামে যাওয়া লাগবে, জোহরের নামাজ না পড়লে কবরের আযাবে পড়বে, কথা ঠিক না? রোজা না রাখলে আল্লাহর আদালতে জবাব দেওয়া লাগবে, চুরি ডাকাতি করলে আল্লাহর আদালতে ধরা খাইবে, পরের হক সম্পদ ঠগাইলে আল্লাহর আদালতে জবাবদিহি করা লাগবে। এটা মা বাবায় ভয় না দেখাইয়া ভয় দেখায় দুনিয়ার পুলিশের ভয়। দুনিয়ার পুলিশ যদি কেউ রে হ্যান্ডকাপ লাগাইয়া জেলের ভিতরে ওরাকে সর্বোচ্চ মৃত্যুর আগ পর্যন্ত রাখবে, আর তো পারবে না, না আরো পারবে। কিন্তু আল্লাহ না করুক, আল্লাহর বিচারে ধরা খাইলে আবাদুল আবাদ জাহান্নামে যাওয়া লাগবে, যার শেষ হবে না। আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। আল্লাহর নবী বলেন, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতেরা শুনো রে, সবচেয়ে বুদ্ধিওয়ালা বিবেকওয়ালা তারা যারা নিজের মনের দাবিত হরিয়া রাখে, দমন হরিয়া রাখে না, চুরিতেও মন যাইতে দেয় না, সুদে যাইতে দেয় না, ঘুষে যাইতে দেয় না, চুরি চামারি করতে দেয় না, লুটতরাজ করতে দেয় না, জমিনের আইন চলতে দেয় না, অন্যায় ভাবে মানুষের বাড়ির সীমা টানাটানি করতে দেয় না। বিশ্ব নবী বলেন, ও লোকটাও হইল বিবেকওয়ালা, পরকালের আমল হলে আর পরকালের সামান জোগাড় হলে। বিশ্ব নবী বলেন, আমার উম্মত শুনো, ও লোকটাও হইল সবচেয়ে বুদ্ধিওয়ালা। আপনারা বলবেন কেমনে? দুনিয়াতে একজন মানুষ, নবীজি বলেন আমার উম্মতের বয়স ষাটের ঊর্ধ্বে সত্তরের নিচে, এতে কেউ ষাট বছরের আগেও মারা যায়, কেউ কেউ সত্তরের উপরেও বাঁচে, ঠিক না বেঠিক? আমাদের নবীর বয়স ছিল তেষট্টি বছর, আবু বকর রাদিয়াল্লাহু আনহুর বয়স ছিল তেষট্টি বছর, উমর রাদিয়াল্লাহু আনহুর বয়স ছিল তেষট্টি বছর, আলীরও বয়স ছিল তেষট্টি বছর। তাহলে আমার নবী, নবীর উম্মতের অনেকেরই বয়স ষাটের ঊর্ধ্বে সত্তরের নিচে। হ্যাঁ, কেউ এর থেকে কম হয়, কেউ একটু বেশিও হইতে পারে। নবীর একজন সাহাবী হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু, ইনার বয়স ছিল কেউ বলেন আড়াইশো বছর, কেউ বলেন সাড়ে তিনশো বছর। সালমান ফার্সির চাইতে নবীর উম্মতের বেশি বয়স আর কেউ ছিল না। কিন্তু দুনিয়ার বয়স হয়তো শো দেড়শো বছর এই পর্যন্ত, কিন্তু কবরের ভিতরে সর্বশেষ যেই লোকটা মারা যাবে কমপক্ষে চল্লিশ হাজার বছর থাকতে। কয় বছর? একটু তো জোরে কম। আমরা এই আড়াইশো সাড়ে তিনশো বছরের জন্য যে পরিমাণ মেহনত মুজাহাদা করি, এই শুধু কবরের ভিতরে চল্লিশ হাজার বছরের জন্য মেহনত এর থেকে বেশি দরকার না কমের দরকার? সবাই বলেন, আরো বেশি দরকার। এই জন্য নবীজি বলেন, বিবেকওয়ালা মানুষ তারা, বুদ্ধিওয়ালা তারা, যারা পরকালের সামান জোগাড় করে। আল্লাহ তাআলা বলেন, আমার কাছে সবচেয়ে সম্মানী তারা যারা আমি আল্লাহকে ভয় করেন। আসুন, আল্লাহরে ভয় করলে দুনিয়াত কি লাভ, পরকালে কি লাভ, একেবারে সংক্ষিপ্ত আকারে বলি। আল্লাহ বলেন, মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব।
আল্লাহ বলেন, আমার বান্দা বান্দি, যেই বান্দা যেই বান্দি আমি আল্লাহকে ভয় করে, আমার আযাব গজবকে ভয় করে, পরকালকে ভয় করে, শুনে রাখো, আমি আল্লাহ তার দুনিয়ার সংকট থেকে আমি উত্তরণ করে দিব, বিপদ থেকে আমি তার মুক্ত করে দিব রে। আর আমি আল্লাহ এমন জায়গাতে তার রিজিক দান করব যেই জায়গার কথা জীবনে কোনোদিন বান্দা এই কল্পনাও করে নাই। আল্লাহর ক্ষমতা আছে না?